আসসালামু আলাইকুম, welcome to our channel garments mechanics M C. তো আজকে আমরা আপনাদের সাথে যে বিষয় শেয়ার করব ওই বিষয় হলো আপনারা জামার গলাতে কিভাবে ডিজাইন করবেন। দেখেন, প্রথমে আপনারা মেজারমেন্ট অনুযায়ী আপনাদের এই ফ্যাটামটা কেটে নেবেন। আপনারা অবশ্যই আপনাদের মেজারমেন্ট অনুযায়ী আপনারা ফ্যাটামটা কেটে নেবেন। কেটে নেওয়ার পরে তারপরে দেখেন সিজা দিয়ে সুন্দরভাবে কাটবেন। একবারে সুন্দরভাবে যে মেজারমেন্ট দিয়েছেন ওই মেজারমেন্ট অনুযায়ী দেখবেন একটা গলা বানাবেন। গলা বানানোর পরে ওই ইয়েটা আপনি কাপড়ের ভিতরে লাগাবেন। দেখেন কাপড়ের ভিতরে লাগানোর পরে প্লেন মেশিন দিয়ে শিলাবেন শিলাবেন। এই যে প্লেন মেশিন দিয়ে শিলানোর পরে এই যে দেখেন প্লেন মেশিন দিয়ে আমরা কিভাবে শিলানো, দেখেন অনেক সুন্দর করে শিলাবেন। শিলানোর পরে আপনারা কাটবেন। কাটার পরে সুন্দর করে অবশ্যই আপনারা ভি অনুযায়ী সুন্দর মতো কেটে নেবেন। কেটে নেওয়ার পরে এই কোনাটাকে সুন্দর করে ভাঙবেন। দেখেন কোনাটা কি সুন্দরভাবে ভাঙা ভাঙা হয়েছে। ভাঙা হইলে তারপরে আপনারা নখ দিয়ে ইয়া করতে পারেন কিংবা আয়রন করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। নখ দিয়ে ভাঙলে সবচেয়ে ভালো হয়, আয়রনে হয়তো বা বাঁকা হয়। তারপরে এই কাপড় দিয়ে আপনারা ফুল বানাবেন। তো অবশ্যই যদি আমাদের আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি অবশ্যই যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন আর লাইক কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিওগুলো কেমন হয়। আমাদের ভিডিওগুলো কেমন হয় অবশ্যই আমাদেরকে জানাবেন। আর অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন। সাপোর্ট না করলে আমরা যে ভিডিওগুলো বানাই যাচ্ছি আসলে এগুলো হলে আমাদের ব্যর্থ হয়ে যাবে। আপনারা আমাদেরকে একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন। আর ফুল অবশ্যই আপনারা যেই যেভাবেই দেখেন না কেন আপনারা ফুল ভিডিওগুলো দেখবেন। ফুল ভিডিও যদি না বুঝে ফুল ভিডিও যদি না দেখেন তাহলে আপনারা কিছুই বুঝতে পারবেন না যে কিভাবে। দেখেন খুব সুন্দরভাবে আপনারা এ ত্রিভুজ করে ফুল বানাবেন। ফুল বানানোর পরে পাইপিনের মতো করে আপনারা একটা লেস বানাবেন। লেস বানানোর পরে একটার পর একটা দিয়ে সুন্দর করে শিলাবেন। সুন্দর করে শিলাবেন যেন বাঁকা যেন না হয়। অবশ্যই আপনাদের মেজারমেন্টটা কিন্তু অবশ্যই সুন্দর থাকতে হবে, অ্যাকুরেট থাকতে হবে, নাহলে কিন্তু আপনাদের গলাটা সুন্দর হবে না। আর বিশেষ করে আমাদের চ্যানেল থেকে আমরা গার্মেন্টসের গার্মেন্টসে কিভাবে কাজ করে, কিংবা গার্মেন্টসের মেশিন ঠিক করে কিভাবে, আমরা আসলে মূলত এই ভিডিওগুলো আমরা আমাদের চ্যানেলে আপলোড করি। এই ভিডিওগুলোই অনেকে আছে গার্মেন্টস সম্বন্ধে জানে না, অনেকে আছে আপনার গার্মেন্টসে কি কি মেশিন থাকে জানে না, আর অনেক যারা নতুন মেকানিক্স তো অবশ্যই তারা জানে না যে গার্মেন্টস কি কোনো অনেক সময় অনেক সমস্যায় পড়ে। তো আসলে এই বিষয়গুলো যেন আমরা সমাধান দিতে পারি আপনাদেরকে, মূলত এই বিষয়টা এই বিষয়গুলো আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করি।
তো আপনারা আমাদের আপনাদের আপনাদের ভালোবাসা আমাদেরকে দিবেন, আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন। সাপোর্ট করলে হয়তো বা আমরা ইয়ে করতে পারবো। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি অবশ্যই যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমাদের ইয়ে করবেন, লাইক কমেন্ট করে আমাদেরকে জানাবেন যে আমাদের ভিডিওগুলো কেমন হয়, তাহলে আমরা চেষ্টা করব আপনাদের জন্য আরও ভালো কিছু ভিডিও উপহার দেওয়ার জন্য। দেখেন কি সুন্দরভাবে একটা গলা গলার সুন্দরভাবে একটা গলার ডিজাইন হয়ে গেল। আপনারা এরকমভাবে সুন্দর করে ফুল ভিডিওটা দেখবেন, ফুল ভিডিওটা যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না। দেখছেন কত সুন্দরভাবে গলার ডিজাইন হয়ে গেল। আপনারাও এভাবে করতে পারবেন। তো আমরা চাই আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, আপনারা আমাদেরকে সাপোর্ট না করলে আমরা কিছুই করতে পারবো না। এই যে মাঝখানে একটা করে ফুতি দিয়ে।